বলো, আমি ভালো আছি। তো আজকে আমার ফুয়াদ বাবা কি শিখবে জানো? তাই তাই ছড়া শিখবে। তাই তাই ছড়া, তাই তাই ছড়া জানি লাঠি নিয়ে আনে, সেটা আমরা তোমাদের কাছে শেয়ার করব। বুঝতে পেরেছ? হ্যাঁ, বলো। তোমার নাম কি? তুমি কি, তোমার নাম কি? ফুয়া। হ্যাঁ, তুমি একটা ছড়া বলবে, ছড়ার নাম কি? এরকম করলে কি পড়ালেখা হয়? ওই যে সবাই সবাই দেখতেছে কিন্তু পয়সা বলবে, অনেক পয়সা বলবে। বাবা আসলো, বাবা আসলো, বাবা আসলো, বাবা অনেক বকে দিবে। এগুলা কার পেন্সিল? না, এগুলা তোমার ভাইয়ার পেন্সিল। দিয়ে আসবো, দিয়ে আসবো, যাও তুমি, আমি সব নিয়ে দিয়ে আসবো, সব দিয়ে আসবো। এটা কি রং? গোলাপি। এটা কি রং? এটা ব্লু কালার। এটা কি রং? কালো রং। এটা কি রং? লাল রং। এটা কি রং? পোড়ামাটি কালার। এটা কি রং? সবুজ কালার। এটা কি রং? কমলা কালার। এটা কি রং? এটা হচ্ছে পেন্সিল কালো। এটা কি? বেগুনি। এটা কি? হলুদ। হ্যাঁ, ভেরি গুড। আর তো নাই, সব এখানে, সব এখানে। হ্যাঁ, এদিক ঘুরে, এদিক ঘুরে। হ্যাঁ, এদিকে। হ্যাঁ, এবার এখানে রাখো। বাবা বলো তো এটা কি রং? এটা হলুদ রং। এটা কালো। এটা কি রং বাবা? Blue colour. বলো ব্লু কালার। এটা কি রং? বলো হলুদ কালার। এটা কি রং? বলো বেগুনি, বেগুনি রং। জুড়ে বলো, এটা কি রং? না, এটা লাল রং। হ্যাঁ, এইভাবে জোরে বলো। এটা কি রং? সবুজ রং। এটা কি রং? গোলাপি। এটা কি রং? পোড়ামাটি কালার। এটা কি? কমলা। এটা কি? এটা নীল। এবার ম্যাডামে জানি কিভাবে তোমাকে ছড়া শিখাই একটু বলো। 1 2 3। তাই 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 আগে হয় নাই, এইভাবে নয়। আসো এদিকে আসো, আসো আসো। হ্যাঁ হ্যাঁ, এখানে এসে বসো। আমার সাথে বসো। দুষ্টামি করলে মানুষ বকা দিবে, বাবা বকু দিবে, সবাই তোমাকে বকু দিবে। হ্যাঁ আসো, আমরা ছড়াটা আগে বলি, ছড়াটাকে সবাইকে আমরা শোনাই। ওকে ওকে, হ্যাঁ নাও নাও, এই যে নাও, আমার সাথে সাথে তুমি বলো।
না না না।
তাই তাই তাই, জোরে জোরে বলো। মামা বাড়ি যায়। রাগ করবে। তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই। বলো আমার সাথে সাথে বলো, জোরে জোরে বলো। তাই তাই তাই, বলে না, জোরে বলো। তাই তাই তাই। কেউ তো শুনতেছে না, আরো জোরে বলো। বাবা বাবা বলো বলো। তোমাকে না তোমার বন্ধু ভাইয়া তোমাকে অনেক আদর করে, আমিও তোমাকে অনেক আদর করি। না এবার বলো বলো তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই।
মামা ভাইয়া দুই ভাই মামা bye bye bye
এইভাবে। আবার আমার এদিক ঘুরে বলো তো।
bye
হ্যাঁ বলো। তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই।
bye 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 goodbye bye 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 bye.
বলো আমার নাম ফুয়াদ, আমার নাম মুরাদ আহমেদ ফুয়াদ।
Anna
তাহলে কি তোমার নাম?
dua
Fuad Ahmed.
dua sampai
আমি একটি ছড়া বলবো, ছড়ার নাম তাই তাই তাই।
dua bobo ha duduk
এই কথা কি বলো? তাই তাই তাই।
dua
না ওইভাবে বলে না, তোমাকে আমি আদর করতেছি। বলো বলো বলো।
mamu dua
ছড়ার নাম তাই তাই তাই।
duduk
বলো তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই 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 পালাই। না
হ্যাঁ।
বলো। তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই।
আবার আবার রেডি, আবার আবার রেডি। হ্যাঁ, এইটাই পাবে। তাই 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 চলো মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই। বলো বলো না, এবার তুমি একাই বলো, আমি শুনি। হ্যাঁ বলো, এবার তুমি একাই বলো, বলো বাবা, বলো বলো আমার শোনো বাবা, বলো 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 বলো। তাই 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 মামার বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই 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 পালাই।
Bye. Bye.
হ্যাঁ, সবাইকে বলো গাইস, তোমরা সবাই ভালো থেকো। বলো বলো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বলো বলো বলো, বলে যাও না, বলে যাও শোনা, বলো বলো, বলবো না? ওই যে গাইসকে বলো, লিখতে হবে এখানে, আসো লেখো, আসো আসো, খাতা কোথায়, খাতা বের করো। তোমার বাবা আসবে কিন্তু, অনেক বকু দিবে। অনেক বকু দিবে তোমাকে। দুষ্টামি শুরু করে দিচ্ছে। আসো বাবা, আমার শোনা বাবা, আসো, আমি তোমাকে একটু মার দেবো না, আমি তোমাকে অনেক আদর করি, তোমাকে বাবা বাবা বলি। আসো বাবা, তোমাকে না ভেরি গুড দিছে ম্যাডাম আজকে। কি কি লেখছিল ভেরি গুড একটু দেখাও। আসো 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 শোনা, আসো। বাসায় যদি না পড়ো তাহলে পরীক্ষায় পাশ করবা কেমনে? পরীক্ষায় ফার্স্ট হতে হবে না? হ্যাঁ বাবা, পরীক্ষায় ফার্স্ট হতে হবে না? তুমি জানি ফার্স্ট হয়ে কোথায় যাবে বলো? আমি আমেরিকা যাব। তারপর তুমি জানি কি হবা পড়ালেখা করে?
ডিব্বা যাবো, বুধ বুধ দেবো।
পড়ালেখা করে কি তুমি জানি কি হবা? এখানে আসো, এখানে আসো। তুমি পড়ালেখা করে কি হবা
বলতে বলে
বলো? ইঞ্জিনিয়ার হব।
কোথায় যাবো?
ইঞ্জিনিয়ার হতে হলে আগে পড়াশোনা করতে হবে মনোযোগ দিয়ে, পড়ালেখায় ফার্স্ট ফার্স্ট হতে হবে।
আমি দুবাই নেবো না,
হ্যাঁ হ্যাঁ, তুমি সুপারম্যানও হবে। সুপারম্যান হতে গেলেও তো তোমার পড়ালেখা করতে হবে। আচ্ছা, এই তো আমার সুপারম্যান, আমার ইঞ্জিনিয়ার বাবা, তাই না? তুমি আমার ইঞ্জিনিয়ার বাবা। ও আচ্ছা, ভেরি গুড। তোমাকে তাহলে প্লাস আনতে হবে।
আমার ইন্ডিয়ান কোথায়?
ইঞ্জিনিয়ার অনেক দূরে যেতে হবে, পড়ালেখা ধাপে ধাপে পড়াশোনায় ফার্স্ট হতে হবে, তারপর ইঞ্জিনিয়ার হতে হবে, বুঝেছো?
আমি ইঞ্জিনিয়ার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি ইঞ্জিনিয়ার। তুমি ইঞ্জিনিয়ার কি কাজ বলো তো? বলো তো, খালি
না।
খালি এমনি পাঁচটা বস্তি ধরলে হয় ইঞ্জিনিয়ার? হ্যাঁ বলো। এরকম তো চলবে না কিন্তু। আসো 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 বাবা, আসো আমার শোনো বাবা, আমরা আরেকবার তাই তাই ছড়া বলে তোমাকে ছুটি দিব আজকে। আসো আসো আসো, বলো তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়। জুড়ে বলতে হবে। মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই। আসো আসো আসো, দিব না, আসবে না। হ্যাঁ, এবারে লাস্ট বলো, তারপর তোমার ছুটি দিয়ে দেবো। হ্যাঁ, তাই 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 মামা বাড়ি যায়, মামা দিল দুধ ভাত পেট ভরে খায়, মামি আসলো লাঠি নিয়ে পালাই পালাই। তাই না বাবা? তাই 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 কিভাবে লাঠি নিয়ে আসে? কিভাবে? তুমি তুমি উমা দেখছি গাইস কি অবস্থা। শোনো শোনো, এবার এবার তুমি সবাইকে একা পড়ে শোনাও তো, একা পড়ে শোনাও, বলো তাই তাই তাই। এই দুষ্টামি করলে হয়। নাও সব গুছাও, সব গুছাও, সব গুছাও, কালকে পড়ালেখা করো। আসো। এটা ঢাকনা কোথায়? ঢাকনা কোথায়? ঢাকনা? এই যে ব্যথা পাবো কিন্তু। আসো, বেদবি কেন করতেছ? উঠাও উঠাও। আচ্ছা।